ভিডিও করি না রে বাড়া, বল। এইখানে ভিডিও করছি না করি নাই বল? এইখানে ভিডিও করছি কি করি না বল? হ্যাঁ, এইখানে সত্যি অরিজিনালি।
আর তখন তো ফেক,
এসিড মুখো মাটিটা বহাও।
তখন ফেক ছিল।
হ্যাঁ, তখন ডুপ্লিকেট ভিডিও করেছি। ওইটা ইউটিউবে ভাইরাল করবে। ও একটু ভাইরাল করে দিয়ে তো মনে হয় আমাদেরকে সবারই তো শখ হচ্ছে ভাইরাল হওয়ার। আমাদের এই ছেলে দুটো ভাইরাল হওয়ার খুব শখ, বুঝতে পারলে?
কালকে একটা কুলার, সেটাও কুলার নেই, ছোট কুলার।
হ্যাঁ, আকাশে সূর্য কই দেখা গেছে?
তো 15
কই সূর্য?
আকাশ সূর্য
সূর্য মাথার ওপরে ওপরে দেখালে হবে নাকি?
কই কই আকাশে সূর্যই নাই। তা এতদিন রোদ লাগছে কি করে? কাজ করছিস তো ছিয়াতে, গাছপালা নাই।
আকাশ সূর্য বলছিল গান আমরা আমি চললাম।
হ্যাঁ, আকাশে সূর্য বলছে গান আমি চললাম। আকাশে সূর্য বলছে আমি চললাম, তোদের পুঙ্গা মারবে। লে কালো মাটি ভর, মাটি ভর, মাটি ভর।
যেরকম কালো সেরকম দাঁড়িয়ে আর বাঁ বাদে কোন মতো রকম ভাবি।
ফোন মারতে লাগে ভারী। বাহ, কবিতা তো আচ্ছাই বলছি রে। তোকে ভাইরাল করে দেবে ইউটিউবে, তো ইউটিউব ফেমাস। ও সবাই মিলে তোকে এই ছেলেটাকে ভাইরাল করে দিও গো। এ ভালোবাসা হারিয়ে গেছে, ছেলেটা মনে দুঃখ বিড়ি খায়।
এ না, ইয়ে বাবা লোকের লোকের বোকা ফোন করে বলছে ওকে ডিভোর্স দিতে আমাকে বিয়ে কর।
দেখছো, দেখো এই ছেলেটা বিরাট মনে দুঃখ কষ্ট ভরসা আশা হয়, দেখো বিড়ি খেয়েছে, দেখো কীরকম ছেলেটা বিরাট কষ্ট গো মনে।
বউ দিলে আবার বাবা
একটু ভাইরাল করে দিও
লোকের বউকে বলছে তোমার লোক ছাড়।
আমাদের না, একটু ভাইরাল আমাদের লয়, এদিন দুজন আগে
ক্যামেরা নামে,
ক্যামেরার নামে। দেখছো কথাটা বলছে না,
ক্যামেরাম্যানের বউ গেলে পালিয়ে যাবে
ক্যামেরা ম্যাডামে বউ পালিয়ে গেছে।
দেখছো বলছে ক্যামেরাম্যানের বউকে নিয়ে পালাবো তাই বলছে। তা তোমরা কিছু একটা ব্যবস্থা করো। হ্যালো গায়েস, 11 দুগুণে 22, মাটি হচ্ছে 23, মাটি বয়স 24।
এই তো হোল বেরিয়েছে, হোল হোল এটা কত বলবে?
কি বেরিয়েছে? আস্তাগফিরুল্লাহ।
মানে হাত রে
পৌনে এক হাত। কি এটা পৌনে এক হাত?
হেভি কি
এক গুঙ্গা মেরে দেবে চুঙ্গা। এই দেখো জেনারেটার ইঞ্জিনিয়ার কি
লেওড়া।
লেওড়া গান মেরে বাটি দিয়ে তোকে হাওড়া
ওটা তো গাঁড়া হলো হাওড়া গাঁড়া।
পেতে দিলি হবে।
আমার আন্দারে পন্দারে কোনখান কি আছে, বারবার নজর দেয় বারবার দেখে।
আস্তাগফিরুল্লাহ।
বা রোদে ঘা ফাঁচে মুখে সব
কেলা মেয়ের দিকে তাকায় না, গান মারাবি পুঙ্গা মেরে দেবে।
কে মিয়া বারবার মায়ের মাঝে
আমরা আছি কেরালায়, আরে প্রেম করবে বলছে সেরেলায়।
আয় বড় বসে দুধ নাই, আর যখন গাঁ বুড়ি হয়ে তখন দুধ বাড়া ঝুলে পড়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ। আর পুঙ্গাটা, পুঙ্গাটা কত বল?
তো নয় মজা করে কি।
বলবে ট্র্যাক্টর পেয়ে যাবে।
ট্র্যাক্টর কি? দেখো ট্র্যাক্টর আমাদের, ওই দেখো হেলিকপ্টার ট্র্যাক্টর, দেখছো চাকা দেখছো?
ওই তো জানতে পেরেছিস? ওখানে একটা চাকা হাওয়াতে হয়, হাওয়াতে উড়ে বেড়াচ্ছে মনে চাকা।
দেখো ভালো করে দেখো,
ওইটা যে আব্দুল্লাহ খান কি ছেলে গাড়ি চুদির ভাই,
দেখো কার গাড়ি,
আব্দুল্লাহ চুদির ভাই।
কার গাড়ি? আব্দুল্লাহ দেখবে ভিডিওটা, আব্দুল্লাহ দেখবে ইউটিউবে।
হ্যাঁ দেখলে বাড়ি ছেড়ে গেল। হ্যাঁ
তাহলে আব্দুল্লাহ কিসের ভাই?
ভালো ভাই।
সুধীর ভাই।
না কোন বিষয়টা হক, কোন বিষয় যদি ফোনে হক, কোন বিষয় লাগিয়ে ফোনে হক।
বল চুল বুল, বল চুল বুল,
হ্যাঁ
চুল বল।
তোর পোঙা মারবে বুলবুল।
ওই চুদ বল।
হ্যাঁ তুই তো খবিস কেন? আমি না একটু বলতেই পারি, আমি বয়স্ক মানুষ। বিড়ি খাওয়াতে আমার গাঁড়ে ভর।
তোমার গালে।
হায় রে প্রবাসী জীবন, এই রোদ গরমে গাঁড় ফেটে যায় মাটি ভরে।
হ্যাঁ এই আর।